খুব সহজ। আজকে আমি এখানে এসেছি একটা প্রশিক্ষণ কার্যক্রম উদ্বোধন করতে। এই প্রশিক্ষণটা ছিল মূলত সরকারি যে ক্রয়, এই ক্রয়টার মধ্যে বিভিন্ন সময় আমরা যদি হিসেব করে দেখি যে আমরা যেসব বড় বড় দুর্নীতির কথা বলি, এই দুর্নীতিগুলির একটা বড় উৎস হচ্ছে প্রকিউরমেন্ট, ক্রয়। তা আমরা যদি ক্রয় ক্রয় পদ্ধতিটা সম্পর্কে সচেতন থাকি, বাজার মূল্য সম্পর্কে সচেতন থাকি, আমরা যে জিনিসটা ক্রয় করছি সেটা আমাদের দরকার কিনা সে ব্যাপারে সচেতন থাকি, তাহলে এ ব্যাপারে দুর্নীতি অনেকাংশে লাঘব করা সম্ভব। আমার মনে হয় কতগুলি দুর্নীতির ব্যাপারে আপনারা সবাই অবহিত। যেমন ধরেন আমি মেডিকেল সেক্টরের কয়েকটা দুর্নীতির কথা বলি। মাত্র কিছুকাল আগেও মানে ঠিকাদার ঠিক করতো কি কি জিনিস কিনতে হবে মেডিকেল ইকুইপমেন্ট, হাসপাতালে যেত, বাধ্য করতো যেগুলি সই করে, তো সেগুলি সই হয়ে ঢাকায় আসতো, সে মালামাল হাসপাতালে সাপ্লাই হতো এবং অধিকাংশ মালামাল এখন আপনার অপারেশনই করা যাচ্ছে না। এমন জিনিসও সাপ্লাই হয় যে জিনিসটার শেলফ লাইফ শেষ হয়ে গেছে। তো শেলফ লাইফ যদি শেষ হয়ে থাকে সেই জিনিসটা আপনার কোনো কাজে লাগবে না। তাই কাজে আমরা আমাদের দুদকের যারা আমার সহকর্মী, যারা জুনিয়র সহকর্মী, তাদের আমরা এই প্রশিক্ষণ এনেছি যাতে তারা এই বিষয়টা ভালো করে শিখে যান। এই এই যে প্রতিষ্ঠানটি, প্রতিষ্ঠানটি মূলত প্রকৌশলীদের প্রকৌশলীদের প্রতিষ্ঠান হলো এখানে কিন্তু প্রশিক্ষণ গ্রহণ করেন সব ধরনের মানুষ। কাজেই আমি এই সুযোগে আমার আমার এই এই প্রতিষ্ঠান আমার প্রথম আসা, এরকম একটা সুন্দর পরিবেশে এরকম একটা প্রতিষ্ঠান আছে আমি জানতামও না। কাজেই এই সুযোগটাও পেলাম এই ফাঁকে এসে, আর আপনাদের সাথে সাক্ষাৎ হলো। সবাই ভালো থাকবেন এবং আপনারা যদি চেষ্টা করেন দেশের দুর্নীতি অনেকাংশে কমে যাবে।
স্যার স্যার একটু স্যার একটু আরেকটু বলছিলেন যে আসলে সরকারি ক্রয়নীতির উপরে বেশিরভাগ দুর্নীতি হয়, সেক্ষেত্রে এই রোধ করার জন্য আপনারা নতুন করে কোনো রকমের পরিকল্পনা গ্রহণ করেছেন কিনা? যেমন আমরা দেখতে পেলাম আসামিদের ধরার জন্য ডেভিল হান্ট নামে একটা নতুন অপারেশন তৈরি হয়েছে, ছয় মাসের মাথায় এসে দুর্নীতি দমন কমিশন এরকম কিনা সাঁড়াশি অভিযানে যাবে কিনা একটু যদি জানাতেন।
কোনো পরামর্শ রয়েছে কিনা?
দুর্নীতি দমন কমিশন মোটামুটি রুটিন কাজ করে। রুটিন কাজ অনেক সময় বন্ধ থাকে, এই সময় কাজটা একটু বেশি হচ্ছে, এইটুকুই তো। আর বাকিটা অপারেশন ডেভিল হান্ট একটা সরকারি প্রোগ্রাম, এটা এটার সাথে দুদক সম্পর্কিত নয়, তবে এর যদি কিছু বেনিফিট থাকে সেই বেনিফিট দুদক অবশ্যই পাবে, অবশ্যই পাবে। আমরা আমরা সেটা গ্রহণ করব। আমাদের দুদকের বিভিন্ন মামলার অনেক আসামি এখনো পলাতক আছেন, কেউ কেউ দেশ ছেড়ে চলে গেছেন। আমরা চেষ্টা করবো সেসব আসামিকে আমরা যাতে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে পারি এবং আপনারাও সেটাই চান, তাই তো?
তাদেরকে দেশে ফিরিয়ে আনার জন্য কোনো উদ্যোগ?
দেশে এটা একটা, এই প্রক্রিয়াটা খুব সহজ প্রক্রিয়া না। আমাদের প্রথমত তাদের সাথে আমাদের এক্সট্রাডিশন ট্রিটি থাকতে হয় সেই দেশের সাথে, আবার সেই দেশ থেকে আনাটা, আমরা যেমন আমাদের একজন কয়েকজন বড় আসামির কথাই জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশে আছেন, তো সেটা মানে সরকারি পদক্ষেপ যেভাবে হবে নিশ্চয়ই একটা সময় আমরা আশা করবো যে তাদের আমরা কাঠগড়ায় দাঁড়া করাতে পারবো। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।